আমরা তো খবর পাওয়ার সাথে সাথে চলে আসি। প্রথম আমাদের দুর্ঘটনা কল কল দিছে যে এক অ্যাক্সিডেন্ট হয়েছে। আমি মোহাম্মদ হারুন রশিদ, পুঠিয়া ফায়ার স্টেশন, আমি লিডার পদবি। আর প্রথমে কল পাইছি দুর্ঘটনায়, এখানে এসে দেখি একজন মারা গেছে, একজন আহত।
মারা গেছে ওটা
উনি নাকি মোটর সাইকেলে যাত্রী ছিল।
মোটর সাইকেলের চালক।
হ্যাঁ, যাত্রী, মোটর সাইকেল চালক।
চালক বা যাত্রী
এখানে এসে ডেট আর আগুন
হ্যাঁ, একটা ডেট। আগুন তার পরপরই মনে করো খবর পাইছি যে আগুন লাগছে। পরে আমরা ফার্স্ট কল এবং সেকেন্ড কল দুটা গাড়ি নিয়ে আসে দেখি আগুন জ্বলতেছে। তারপর আমরা আগুনটা নির্বাপন করলাম পুরোপুরি।
মোট আহত কয়জন?
আহত দুইজন, একজন মারা গেছে, একজন আহত।
আইসের কোনো লোক?
না, এখানে নাকি শুনলাম দশজন যাত্রী ছিল।
দশজন যাত্রী।
হ্যাঁ, দশজন যাত্রী।
এই গাড়ি বগুড়া থেকে আসছিল।
গাড়ি নাকি বগুড়া থেকে আসতেছিল এটা।
হ্যাঁ,
সিলিন্ডার বাসের গাড়ি থাকে পাগল।
পানি দেস না গাড়ি।
ওই পাশে।
গাড়ির আগা দিকে দেখছি যে মানুষ পড়ে মরে আছে, দিয়ে তারপর আমি ভয় দেখে ভয়ে চলে গেলাম স্যার মাসার আগা দিকে। গাড়ির আগা দিকে পড়ে এভাবে পড়ে আসি, সে এটুকু দেখলাম, বুঝেছেন? দেখে আমি আর দেখলাম না, বাড়ি চলে গেলাম। হ্যাঁ, বাড়িতে যে গেটের সামনে থেকে সবাই মিলে দেখছে, মায়ের ছেলেপেলে, স্যার মাসার, আমিও দেখছি, এটুকুন।